আজকে বানাবো চিকেন পোকোরা, তার জন্য আমি এখানে তিনশো গ্রাম মতন মাংস নিয়েছি, ছোট ছোট একদম পিস করা। তো চলো কিভাবে বানাই সেই রেসিপিটা তোমাদের আজকে দেখাবো। প্রথমে এর মধ্যে ওই এক ছিপি মতন ভিনিগার দিয়ে দেবো।
দেখো এর মধ্যে এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। আগেই ফার্স্টে ভিনিগারটা দিয়ে দিলাম যাতে মাংসটা ভালো করে নরম হয়ে যায়। আর একটু দিয়ে দিলাম অল্প করে, দেড় ছিপি মতন দিয়েছি। তারপর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা রয়েছে, তো এটা দেড় চামচ মতন দিয়ে দেবো, আদা রসুন বাটা কাঁচা লঙ্কা। যেহেতু মাংসর পরিমাণটা কম ওই জন্য অল্প করেই দিলাম। এখানে এক চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, তারপরে এক চামচ মতন জিরে গুঁড়ো, তারপরে এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো দেবো, তারপর এক চামচ মতন নুন দিয়ে দিলাম। দেখো যতটা মাংস তো বেশিটা নেই, মাংস অল্প পরিমাণে রয়েছে, তাই সব কিছু অল্প অল্প করেই দিলাম। তারপরে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে এটার মধ্যে এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ মতন। তারপরে এর মধ্যে একটু বেসন দিয়ে দেবো। তো বেসনটা একটু বেশি করে দেবো, যেহেতু পোকোরা হবে এটা। তো দু চামচ আড়াই চামচ মতন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে একখানা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা অতি অবশ্যই দিতেই হবে, আমি একটু আগে দিতে ভুলে গেছিলাম, মনে ছিল না, তো আবার এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবো। আমি যেহেতু কিছুক্ষণ ম্যারিনেট করে মশলা দিয়ে আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেছিলাম, তো তারপরে এইসব দিয়ে বা এবারে কড়ায় তেল দিয়ে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখো কড়ায় তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো এবারে আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখো এক পিঠটা লাল লাল হয়ে গেছে, তো এবারে আস্তে আস্তে পকোড়াগুলোকে উল্টে দেবো। একদিকটা হালকা হালকা হয়েছে, তো উল্টে দেবো, ভালো করে লাল লাল করে ভাজবো।
দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, তো আমার পোকোড়া রেডি। আমার আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।